আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো অন ফেজ মাঠের সেচ 5 HP মোটরের জন্য বোর্ড ওয়ারিং। তো আমরা বোর্ড ওয়ারিং করার জন্য মাল সামানা দেখুন দেখাচ্ছি। স্টেটর, ক্যাপাসিটার বা কেভিআর পারফেক্টর বললে চলে। তো তার, হোল্ডার, ছোটো কাট আউট, তো সুইচ, সকেট, ইন্ডিকেটার, 30 অ্যাম্পের একটি মেন সুইচ নিয়েছি আমরা। পলিথিনের ভিতরে কিছু আছে স্ক্রু কাটা ও দুইটা টেপ, 4.50 RL তার। তো আমরা এবার কাজে চলে যাই। দেখুন আমরা সুন্দর করে পোকার দিয়ে পাঞ্চ করে নিলাম বা দাগ করে নিলাম। এরপরে আমরা লাগাবো স্ক্রুগুলো। স্ক্রু দিয়ে সুন্দরভাবে বোর্ডটি আটকে নিব। মেন সুইচটি দেখুন স্ক্রু দিয়ে আটকে নেওয়া হচ্ছে। এরপরে আমরা বোর্ড প্যারাক দিয়ে আটকায় নিলাম। তো যারা ভিডিওটি ওপেন করেছেন বুঝতে পারছেন কি ভিডিও দেখাতে চলেছি। তো A to Z video না টেনে দেখতে থাকুন, তাহলে শিখতে পারবেন কিভাবে কাজ করতে হয়। তো আমরা স্টার্টারের বক্সটিও খুলে নিলাম। এবার চারিকলে চারটা স্ক্রু দিয়ে আমরা আটকায় নিব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, বন্ধুদের দেখানোর জন্য শেয়ার করবেন, আর নতুন নতুন এরকম ভিডিও দেখতে পাশের বেলটি অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো ভিডিওটি দেখতে থাকুন।
আস্তে করে মারবি জানিস, সিনেমাকে তো ভাঙ যায় না জানি।
আমাদের
মার আরো জোরে মার।
ছোট কাটআউটটি বোর্ডের জন্য দিয়েছি। তো আমরা কাটআউটটি পোকার দিয়ে দাগ করে স্ক্রু দিয়ে লাগাই নেব। দেখুন কিভাবে লাগানো হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রু দিয়ে আটকাই দিচ্ছি, টাইট দিয়ে দিবেন। এরপরে হোল্ডারের জায়গাটি আমরা পোকার দিয়ে মার্ক করে আমরা কানা করে দিচ্ছি তার ঢোকানোর জন্য। মেন সুইচের উপরে, কাটআউটের নিচে, মেন সুইচের নিচে সব জায়গায় আমরা কানা করে নেব।
কর।
দেখুন বোর্ডের ভিতরে তার ঢোকানোর জন্য দুইটা কানা করে নিলাম।
একটু আগে পিছে।
দেখুন কাটআউটের নিচেও আমরা মার্ক করে নিই, কানা করে নিলাম।
এই বেশি হয়ে গেল ফাঁক।
এরপরে আমরা
মার।
পাওয়ার ফ্যাক্টরেরও কানা করে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সার্কিট ব্রেকার বক্সের ভিতরে আমরা দুইটা তার, একটি ইন আর একটি আউটপুট, দুইটা কানা করে নিচ্ছি বন্ধুরা। তো আপনারাও এভাবে কানা করে নেবেন। তো এটা আর্থিংয়ের তার মেন সুইচের বডির জন্য এটাও কানা করে নিলাম। এবার আমরা 4.50 RM তার দেখুন কাট আউটের সাথে কানেকশন করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বোর্ডের পিছন দিক দিয়ে আমরা তারটি পুরে নিচ্ছি। তো আমরা ডবল করে আরেকটি তার দেখুন পরের কাট আউটে সংযোগ করে দেব। তো কেটে আমরা রাবারটি ইনসুলেশনটি সরে নিচ্ছি। তো ভালো করে খেয়াল করে দেখুন, প্লাস দিয়ে আমরা তারটি জড়াই নিব যেন তারটি ঢোকাতে সহজ হয়। তো দেখুন আমরা হোল্ডারের নেগেটিভ একটা পজিটিভ তার কানেকশন করে দিলাম, এরপরে আটকাই দেব। বন্ধুরা দেখুন দুইটা তার সরাসরি বোর্ডে চলে গেছে, নিচে যে সুইচ বোর্ডটি। তো এখানে একটি নেগেটিভ একটি পজিটিভ তার কেটে নিলাম আমরা, ঢাকনাটি লাগাই দিচ্ছি। তো এবার মেন কাটআউটটি বোর্ডের সাথে নাট দিয়ে আমরা আটকে নিব। তো আপনারাও আটকে নেবেন। স্ক্রু দিয়ে আমরা ভালো করে আটকায় নিলাম। তো 40 RM তারটি 4.50 RM তারটি দেখুন সংযোগ করব। এর জন্য 2 ইঞ্চি আমরা তারের আবরণটি বের করে নিচ্ছি। তো এখানে আমরা ঘর ওয়ারিংয়ের মতো টি টাইপ জয়েন্ট দিব, এরপরে সুন্দর করে টেপিং করে দিতে হবে। যেহেতু লাল তার, তো আমরা লাল টেপ দিয়ে টেপিং করে দিচ্ছি।
এরপরে আমরা কাট আউটের নিচে একটি কানা করেছিলাম, তো সেই কানার ভেতরে তারটি ঢোকাই নিলাম। এবার তারটি ছিলে এখানে কানেকশন করে দেব নাট ঢিল দিয়ে। আর উপরে হবে ডব তার, কালো তারটি উপরে, উপর থেকে নিচে লাল তার, তারপরে মেন সুইচে কানেকশন হয়েছে। তো মেন সুইচ থেকে আমরা বের করে স্টার্টারে নিয়ে যাব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশের বেলটি অল করে দিন নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ। এই তো দেখুন, এবার আমরা মেন সুইচের উপর দিকে কানেকশন দেব। আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখলে পুরোপুরি শিখে নেবেন কিভাবে কাজ করতে হয় বা বোর্ড ওয়ারিং করতে হয়। দেখুন নাটটা ঢিল দিলাম, এরপরে আমরা তারটি টাইট করে দেব। মেন সুইচের সাথে দেখুন কানেকশন দিয়ে নিলাম। এরপর আমরা এটা বাইরে বের করে দেখতে পাচ্ছেন স্টার্টারের ভিতরে আমরা ঢোকায় নিচ্ছি। তো এটা মেন সুইচ থেকে উপরের পাতির সাথে সংযোগ করতে হবে। দেখুন তারটি জয়েন্ট করে দিলাম, ডবল কাট আউট থেকে নিয়ে এসে এটা জয়েন্ট করার কারণ একটি কাট আউট দিলে কাট আউট গরম বা হিট হতে পারে, তাই আমরা দুইটা কাট আউটের একসাথে যোগ করে দিলাম। একটা দিলেও হয়তো লোড কম হতো, তো আমরা দুইটা তার দিয়ে যোগ দিয়ে দিচ্ছি লোডটি ভালো হওয়ার জন্য। বন্ধুরা দেখুন, তো আরেকটি আমরা 20 তার নিয়ে কানেকশন দিলাম। এটি বোর্ডের জন্য ছোট কাট আউট ব্যবহার করছি। দেখুন এটি ছোট কাট আউটের উপরে আমরা কানেকশন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন তারটি আমরা কেটে কানেকশন দিয়ে দেব।
তো মেন কাট আউট থেকে ছোটো কাট আউট, ছোটো কাট আউট থেকে বোর্ডে। এরপরে আমরা করব কি, দেখুন আর্থিংয়ের তারটি এই নাটের সাথে মেন আর্থিংয়ের তার ও সকল বোর্ডের আর্থিং এক জায়গায় করব, যোগ করে দেব। তো মাপ করে কেটে নিলাম সবগুলোর মাথা একসাথে। দেখুন প্লাস দিয়ে জড়ায় একসাথে আমরা নাট টাইট দিব। খুঁটির তারটি ও আর্থিং তারটি এখানে আমরা যুক্ত করে লাগাই দেব। তো আশা করি ভিডিওটি অনেক উপকার ও ভালো লাগছে আপনাদের। দেখুন চারটা তার আমরা মাপ করে কেটে নিয়েছি। মোটা তারটি আমরা স্টার্টার বক্সের ভিতরে ঢোকাই দেব। চিকন তারটি আমরা মেন সুইচের সাথে লাগাবো, বডির সাথে, বডি আর্থিংয়ের জন্য। তো এভাবে আপনারা কাজগুলো করবেন। দেখুন আমরা দুটো কানা করেছি, একটি কানা দিয়ে নাটটি আটকাইছি আর আরেকটি কানা দিয়ে বাইরে বের করে নিয়েছি। তো এটা দিয়ে দিলাম মেন সুইচের পাশে। দেখুন এখানে বডির সাথে সংযুক্ত করতে হবে। আরেকটি তার আমরা দেখুন স্টার্টারের ভিতরে ঢোকাই দিলাম, আরেকটি বোর্ডের ভিতরে ঢোকাই দিচ্ছি। তো এভাবে কাজগুলো করবেন। এবার আমরা বোর্ডটি কানেকশন দিচ্ছি। এই বোর্ডটিও ঘর ওয়ারিংয়ের মতনই একইভাবে কানেকশন দিতে হবে। আর এখানে দেখুন পাওয়ার ফ্যাক্টর কীভাবে লাগাতে হবে, এটি আমরা ভিডিও বড় হয়ে যাবে, পরের ভিডিওতে দেখাবো অন ফেজ পাওয়ার ফ্যাক্টর কীভাবে কানেকশন করতে হয়। দেখুন ফেজ তার ও নিউট্রাল তার, আর এটা বাইরের বাল্বের তার চিকনটা। তো একটি সুইচ, সকেটের সুইচ, এ দিয়ে আমরা বোর্ডটি আটকায় ফেললাম। এটা যে কেউ পারবেন। তো আমরা বোর্ডের নাট আটকায় দিলাম।
দেখুন বন্ধুরা, আমরা সুপার স্টার সুইচ ব্যবহার করেছি, সুইচ সকেট ইন্ডিকেটর। তো আপনারা অনেক ধরনের সুইচ সকেট পাবেন, যে কোনো একটা দিলেই হবে। তো এবার মোটরের তারটি জয়েন্ট দিতে হবে। এর জন্য আমরা
নদীতে টাইম দিলে
জাহাজের পুরনো তার কিনে এনেছি। তো এটি অনেক মজবুত শক্ত তার।
লাল লাগাই দিয়ে দেবো।
না।
তো আমরা একটু ছিলে জয়েন্ট দিয়ে দিলাম। এরপর দেখুন টেপ মারব। কালো তারটি কালো তারের সাথে সংযুক্ত করে টেপ মেরে দিছি। তো আপনারাও এইভাবে সুন্দর করে টেপিং করে দেবেন। তো আমাদের কালো তারটি টেপিং করা হয়ে গেছে। এবার স্টার্টারের উপর প্রান্তে ইনলাইন ঢুকবে আর মোটরের আউটলাইনে বাকি তারটি দিয়ে দিতে হবে, তাহলে আমাদের ওয়ারিংয়ের কাজ সারা।